সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের টিএ বিল করতে হয়, সেটা আপনারা কিভাবে অনলাইনে এন্ট্রি দিবেন তাই দেখতে পারবেন আজকে ভিডিওতে। তাই দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য আপনারা প্রত্যেকেই আপনাদের ল্যাপটপে ডাটা কানেকশন দেবেন। ডাটা কানেকশন দেওয়ার পর আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এই যে সার্চ বার আছে, এখানে আপনারা জাস্ট টাইপ করবেন T A D A staff. T A D A staff যখন টাইপ করবেন, তারপর এখানে দেখেন লেখা আছে আইবাসের T A D A staff entry iBAS, আপনারা এখানে ক্লিক করবেন। এইরকম একটা লগইন পেজ পাবেন। তারপর এখানে ন্যাশনাল আইডি টাইপ করতে হবে। ন্যাশনাল আইডি যেহেতু সরকারি কর্মচারীদের বেতন ভাতা আইবাস থেকে হয়ে থাকে, আইবাসে যে আপনার ন্যাশনাল আইডিটি অর্থাৎ সতেরো ডিজিট অথবা দশ ডিজিট যাই থাকবে তাই টাইপ করবেন। তারপর এখানে আপনার জন্ম তারিখটা, সেটাও আপনার আইবাসে যে জন্ম তারিখ সেটাই আপনারা টাইপ করে দেবেন। এই মোবাইল নাম্বারটা হবে আপনার আইবাসে যে মোবাইল নাম্বারটা এন্ট্রি দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটি, কারণ আপনারা জানেন বর্তমান সময়ে আইবাস থেকে বিভিন্ন সময় বিভিন্ন ওটিপি কিংবা ভেরিফিকেশন কোড আপনার মোবাইলে প্রেরণ করা হয়। এখানেও আপনার একটি ভেরিফিকেশন কোড যাবে চার ডিজিটের। এই ভেরিফিকেশন কোডটার জন্য আপনার এই মোবাইল নাম্বারটাতে আপনার এস এম এসটা পেয়ে থাকবেন। তারপর এখানে এই যে একটা ক্যাপসা কোড আছে, এই ক্যাপসা কোডটা আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। যদি ক্যাপসা কোডটা আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে ট্রাই অ্যানাদার আছে, এখানে ক্লিক করলে আপনার ক্যাপসা কোডটা পরিবর্তন হবে। তারপর আমি এখানে national I D, date of birth, mobile number এবং আমার ক্যাপসা কোডটা টাইপ করে লগ ইন করছি। দেখেন আমার সব টাইপ করা হয়ে গেছে, আমি এখন লগ ইনে ক্লিক করব। দেখেন তারপরে বলছি পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন নাম্বার এন্ট্রি দিতে হবে। তারপর ওকেতে ক্লিক করব। ভেরিফিকেশন কোডটা আমার মোবাইলে পাঠিয়েছি, আমি এখন আমার মোবাইল থেকে এই কোডটা এন্ট্রি দেব। যখন কোডটা টাইপ করে দেবেন তারপর এখানে ভ্যালিডেট আছে, এখানে ক্লিক করবেন, আমার সঙ্গে সঙ্গে লগইনটা কমপ্লিট হয়ে যাবে। যখনই আপনার এখানে এরকম একটা জিনিস দেখাবে, এখানে আপনার নাম দেখাবে, এখানে আপনার অফিস দেখাবে, এখানে আপনার পোস্ট দেখাবে, এখানে আপনার বেতন গ্রেড দেখাবে, এখানে আপনার বেতন স্কেল দেখাবে এবং আপনার কোন ক্লাসে কর্মচারী তা এখানে উল্লেখ থাকবে। নিচের দিকে দেখেন একটা লেখা আছে লোকাল ট্যুর ডায়েরি, এটা হচ্ছে ট্যুর ডায়েরি। যদি আপনি উপজেলার বাহিরে ভ্রমণ করেন তাহলে ট্যুর ডায়েরি এন্ট্রি দিতে হবে, আর আপনি যদি উপজেলার মধ্যে করেন তাহলে লোকাল ট্যুর ডায়েরি। আমি যেহেতু একটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে টিএ বিল করে দেখাবো, এই জন্য আমরা লোকাল ট্যুর ডায়েরি ক্লিক করব। ট্যুর ইনফরমেশন সেটা দিতে হবে। দেখেন tour travel, travel transfer, local tour type, আমরা দেব লোকাল ট্যুর টাইপের এই যে উপজেলা ইউনিয়ন, আমরা এখানে এটা ক্লিক করব। আর যদি সিটির মধ্যে হয়ে থাকেন তাহলে এক থানা থেকে অন্য থানা, তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। আমি যার জন্য করব সে এই যে উপজেলা ইউনিয়ন, আমরা এটা সিলেক্ট করে দেব। Tour details, mode of transport, year other, আয়দারে ক্লিক করবো, ইয়ার না, অর্থাৎ আয়দার। আমরা তো আর বিমানে যাব না এক উপজেলার মধ্যে। তারপর এখানে আমরা আয়দার সিলেক্ট রাখবো। তারপর অ্যালাউন্স অ্যাপ্লিকেবল ফর, যদি আপনার উপজেলার মধ্যে হয়ে থাকেন তাহলে অনলি টিএ দিবেন অথবা অনলি ডিএ দিবেন, বোথ সিলেক্ট করা যাবে না। তবে মনে রাখতে হবে আপনার ভ্রমণ যদি আট ঘন্টার বেশি হয় তাহলে হয়তো আপনি ডিএ পেতে পারেন, তবে ডিএ পেলে টিএ পাবেন না, আর টিএ পেলে ডিএ পাবেন না। আবার যদি আট ঘন্টার কম ট্যুর করে থাকেন তাহলে শুধুমাত্র টিএ দিবেন, আর আট ঘন্টার বেশি হলে আপনারা ডিএ দিতে পারেন। তবে আমি টিএ দিয়েই দেখাচ্ছি, কারণ ডিএ অনেক সময় অ্যাকাউন্টস অফিস অনুমোদন করতে পারে, নাও করতে পারে। আমি সিলেক্ট করে দিলাম অনলি টিএ, এই যে উপরের যেটা আছে অনলি টিএ। আর যদি ডিএ দিতে চান তাহলে দিবেন এই যে দুই নম্বরটাতে ক্লিক করবেন। আমি দিলাম অনলি টিএ। এখান থেকে ডিপার্চার ডেট অ্যান্ড টাইম, অর্থাৎ আপনি কোন দিন ভ্রমণ করছেন। আমি দিলাম ভ্রমণের জন্য ডিসেম্বরের জায়গাতে আমি জুলাই মাস সিলেক্ট করে দেব। আমি জুলাইয়ের এগারো তারিখ দুই হাজার চব্বিশ সালে ট্যুর করছি। তারপর কয়টার সময় ট্যুর করছি, এই যে ডান দিকে টাইমটা আছে এই টাইমটা আপনারা সিলেক্ট করে দেবেন। আমি সকাল আটটার সময় বের হয়েছি, আমি সকাল আটটা সিলেক্ট করে দিলাম। তারপরে লোকেশন, আমি লোকেশনটা কেন সিলেক্ট করে দেব, অর্থাৎ আপনি যেখান থেকে আসছেন সেই ইউনিয়নটা সিলেক্ট করে দিতে হবে। প্রথমে ইউনিয়ন খুঁজে পাওয়া যায় না, জাস্ট আপনারা এখানে এই যে সার্চ বক্স আছে এখানে আপনার উপজেলাটা টাইপ করবেন। আমি দিরাই টাইপ করে দিলাম, তারপরে সুনামগঞ্জ দিরাই আপনার ইউনিয়নটা সিলেক্ট করে দিবেন। এখন হচ্ছে অ্যারাইভাল, অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন সেখানে আপনার এই টাইমটা আবার উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি যেহেতু একই দিনে ভ্রমণ করছেন এই জন্য জুলাই, আবার জুলাইয়ের এগারো তারিখ আমি রওনা হয়েছি সকাল আটটায় এবং এখানে পৌঁছছি আমি সকাল দশটায়, এই জন্য আমাকে দশটা সিলেক্ট করে দিতে হবে। এই যে দশ। লোকেশন কোথায় আসছি সেটা হচ্ছে আমার উপজেলা সদরে আসছি, এই জন্য সুনামগঞ্জ দিরাই উপজেলা হেডকোয়ার্টার সিলেক্ট করে দেব। তারপর আমি আবার ডানে যাব, যে লোকেশন আমি যেখানে আসছি যেহেতু প্রধান শিক্ষক আমি দেব এডুকেশন অফিস। লোকাল ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা এখানে আপনাকে টাইপ করে দিতে হবে। আমি বিশ টাইপ করে দিলাম। পারপাস, পারপাস কেন আসছি এটা এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা বক্স আসবে, সেখান থেকে আপনার Travel to attend various meeting, এই মিটিংয়ে আসছি আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপর ওকেতে ক্লিক করব, তারপরে ডানে যাব। ডানে যাওয়ার পরে যে অ্যাড আছে আমরা এই অ্যাডে ক্লিক করব। যখন অ্যাডে ক্লিক করব তখন আমার নিচের দিকে দেখেন এটা অ্যাড হয়ে গেছে। তারপর আমি একবার অফিসে আসলাম, এখন আমাকে আবার ফেরত যেতে হবে। আবার আমি অনলি টিএ সিলেক্ট করব। এখানে অনলি টিএ সিলেক্ট করার পর আবার একই তারিখ দেব, অর্থাৎ এগারো তারিখ জুলাই মাসের দুই হাজার চব্বিশ, জুলাই এগারো দুই হাজার আমার মিটিং শেষ হয়েছে বিকাল চারটায়, তাহলে বিকাল চারটা মানে কি বারোর সাথে চার যোগ করলে কত হয় ষোলো হবে, ষোলো বের করে দেবো। দেখেন এই যে ষোলো, এগারো সাত দুই হাজার চব্বিশ ষোলোটায় আমি এখান থেকে রওনা হয়েছি। আমার উপজেলা হেডকোয়ার্টার থেকে আমি রওনা হলাম, এই উপজেলা হেডকোয়ার্টার থেকে আমি রওনা হলাম। রওনা হওয়ার পর আমি পৌঁছবো কোথায় সেইটার তারিখটা এখানে উল্লেখ করতে হবে। আবার আমি এগারো তারিখে পৌঁছে যাব, অর্থাৎ জুলাইয়ের এগারো জুলাই, আমি এগারো জুলাই সিলেক্ট করলাম। টাইম দেব, যেহেতু আমি রওনা হয়েছি বিকাল চারটা মানে ষোলোটায়, আমি পৌঁছবে গিয়ে দুই ঘন্টা পর অর্থাৎ আঠারোটায়, এই দিলাম আঠারো। তারপরে লোকেশন, লোকেশন আপনার ইউনিয়নটা সিলেক্ট করে দিতে হবে। আমি দিলাম সুনামগঞ্জ দিরাই বাটিপাড়া। আমার এটা সিলেক্ট করে দেওয়ার পর আমার এখন লোকেশন হবে কি আপনার স্কুলের নাম হবে, আমি আমার স্কুলের নাম দিলাম। তারপর আপনার যে অফিস হয় সেই অফিসটা দিতে পারবেন। তারপর লোকাল ডিস্টেন্স এখানে আমি বিশ টাইপ করে দিলাম। তারপরে পারপাস, পারপাস এই একের মতো সিলেক্ট করার পর টু অ্যাটেন্ড ভেরিয়াস মিটিং, তারপর ওকেতে ক্লিক করব। তারপর দেখেন আমার দুইটা হয়ে গেছে। তারপর অ্যাড আছে, এই অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর দেখেন আমার নিচের দিকে দুইটা ট্যুর হয়ে গেছে, অর্থাৎ সকালে আসলাম বিকেলে পৌঁছে গেলাম। তারপরে এই যে ক্যালকুলেট আছে এখানে ক্লিক করার সাথে সাথে আপনার বিল কত টাকা হলো আপনি সেটা দেখতে পারবেন। আমি ক্যালকুলেটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছি আমার বিলটা এখানে চলে আসছে, অর্থাৎ আসা যাওয়ায় টোটাল আমার আসছে তিনশো বিশ টাকা। দেখেন অফিস অর্ডার ইনফরমেশন, আপনি কোন চিঠির ভিত্তিতে বা কোন অর্ডারের মধ্যে আসছিলেন সেই অর্ডারটা আপনাকে টাইপ করতে হবে। মানে অর্ডারটা হচ্ছে ধরেন আমার একশো বিশ, ডেট অফ অর্ডার জুলাইয়ের দশ তারিখ, দশ তারিখ সিলেক্ট করতাম, দশ সাত দুই হাজার চব্বিশ। তাহলে দশ সাত দুই হাজার চব্বিশের তারিখে ইস্যুকৃত চিঠিটা আপনাকে এখন আপলোড দিতে হবে। দেখেন upload office order choose file, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেখানে ফাইলটি আছে সেই পিডিএফ ফাইলটি আপনাকে দেখিয়ে দিতে হবে। দেখেন ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পর এখানে লেখা আছে দেখেন টিএ বিল অর্ডার, আমি এটা সিলেক্ট করে দিলাম, পিডিএফ ফাইল ওপেন আছে, ওপেনে ক্লিক করব। দেখেন এখানে আপলোড হয়ে গেছে। যখন আপলোড হয়ে যাবে তারপর যে সেভ আছে আপনারা এই সেভে ক্লিক করবেন। আমি সেভে ক্লিক করে দিলাম, ইনফরমেশন সেভড সাকসেসফুলি। তারপর ওকেতে ক্লিক করব, একটু নিচে যাব, নিচে যাওয়ার পর আপনি আপনার বিলটা দেখতে পারবেন। দেখেন বিলটা এখানে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বলতে দেখেন ট্রাভেল এক্সপোজ দেওয়ার পর এখানে ক্লিক করলে পরে এখানে অর্ডারটা দেখতে পারেন। এখন দেখেন কি বলছে, draft saved by staff, please submit your bill to D D O. এখন ডিডিও আইডির কাছে এটা সাবমিট করতে হবে। দেখেন এখানে ভিউ, ভিউ দিলে বিলটা দেখতে পারবেন। আর এডিটে যদি ক্লিক করেন তাহলে আপনার যদি কোথায় কোনো ভুল থাকে আপনার এখান থেকে আবার এডিট করেও নিতে পারবেন। এডিটে ক্লিক করার সাথে সাথে এটা আপনার এডিট করারও সুযোগ আছে।
যখন এডিটে ক্লিক করলাম দেখেন উপরে চলে আসছে। তখন এই যে এডিট অপশনটা আছে, এই এডিট অপশন থেকে আপনারা চাইলে কোনো কিছু যদি আপডেট করতে চান তাহলে আপডেট করতে পারবেন। আর যদি মনে হয় সব ঠিক আছে তাহলে এই যে আপডেট আছে এই আপডেটে ক্লিক করবেন, ওকে আপডেট চলে আসছে। তারপরে যদি আপনারা চান যে আমি ডিডি অফিসে সেন্ড করে দেবো তাহলে সাবমিটে ক্লিক করব। আমি আর এটা পাঠাচ্ছি না, এই জন্য আমি রেখে দিলাম। আর এডিট তো দেখিয়ে দিলাম। আর হচ্ছে উইথড্র, যদি চান আপনার বিলটা এখান থেকে ডিলিট করে ফেলতে তাহলে এই যে উইথড্র আছে এখানে ক্লিক করলে আপনার বিলটা উইথড্র করা যাবে। অর্থাৎ এভাবেই আপনারা একটা লোকাল বিল বর্তমানে আপনার উপজেলার মধ্যে সম্পূর্ণ করতে পারেন এবং এই বিলটা আপনার অ্যাকাউন্টস অফিস ডিডিও আইডি থেকে ফরওয়ার্ডিং হবে, সাথে সাথে অনুমোদন করে দিয়ে দিবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।